এখানে উপস্থিত সকল ভক্তবৃন্দের রাতুল চরণে জানাই আমার শত সহস্র কোটি দণ্ডবাদ প্রণাম। ও হরি তৎসৎ। ওম কর্ম ফলম শ্রীকৃষ্ণ অর্পণমস্তু। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবচ্চ চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অথ মঙ্গলাচরণম মূকম করোতি বাচালাম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতম অহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্রী
ভগবানুবাচ।
শ্লোক নং এক ও দুই।
ঊর্ধ্বমূলামধঃশাখো অশ্বত্থं প্রাহুরব্যয়ं ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ।
অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল অর্ধশাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে, যার পত্রগুলি বৈদিক মন্ত্রসমূহ। যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনিই বেদজ্ঞ।
অধৈচ ঊর্ধ্বং প্রসৃতা তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবলাঃ অধৈচ মূলানি অনুসন্ত তানি কর্ম অনুবন্ধিনি মনুষ্যলোকে।
অনুবাদ। এই বৃক্ষের শাখাসমূহ জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধোদেশে ও ঊর্ধ্বদেশে বিস্তৃত। ইন্দ্রিয়ের বিষয়সমূহ এই শাখাগণের পল্লব। এই বৃক্ষের অধোদেশে ও ঊর্ধ্বদেশে প্রসারিত মূল আছে এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ।
ॐ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মা বলি ব্রহ্মবিতা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওমিদাক্ষরं পরিভুষ্ট মাত্রাহীনাं চ যদ্ ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं ত্বৎপ্রসাদাৎ সুরেশ্বরः। ॐ সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ॐ শান্তি ॐ শান্তি ॐ শান্তিঃ। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হরে কৃষ্ণ।